ব্যাংকে টাকা উঠে আপনাকে ব্যবসা করতে হবে কে বলেছে? ব্যবসার পথ তিনটা। এক, দিন মজুরি, সন্ধ্যায় টাকা শেষ, ঘুম যাবেন, মরে যাবেন, দুনিয়া শেষ। দুই, চাকরি, 25 দিনে টাকা শেষ হবে সাধারণত, 5 দিন ধার কর্জ করে চলবে, এভাবে জীবন পার। তিন, জমি চাষ, সমান সমান, না হলে লস। চার, ব্যবসা। তখন আল্লাহ রসুল বললেন, পার্টনারে যদি ব্যবসা করে, সবাই যদি সৎ হয়, তো 10 জন মিলে যদি ব্যবসা করে তাহলে 11তম আল্লাহ। যদি তিনজনে ব্যবসা করে চতুর্থ জন আল্লাহ। একজন যদি ফাঁকি দিয়ে আরেকজনের কাছ থেকে টাকা না নেয়, নিয়ে নেয় না বলে, তাহলে আল্লাহ বলবেন যে তোমরা থাকো, আমি গেলাম। তখন মারামারি লেগে যাবে, কোর্ট টোট হবে, দিয়ে পালিয়ে যাবে, দিয়ে টাকা আর নাই, ব্যবসাও নেই। তো নিজে নিজে ব্যবসা করেন। তখন আল্লাহ রসুল বলছেন, তাজের আস-সাদুক আল আমিন একুনুমা সোহদা সিদ্দিকিন আল আম্বিয়া, সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীদের সাথে থাকবেন। এবার নেন, তাহাজ্জুদ না পড়লে নবীর সাথে থাকা যায় না। একজন সাহাবী রাতে অজুর পানি নিয়ে এসেছেন মেশক, আল্লাহ রসুল খুশি হয়ে বলছেন, সাল সালমা সে তা তুমি চাও কিছু চাও, যা চাও চাও, আমি খুশি হয়েছি। এনারা ব্যবসা বাণিজ্য করেন, এনারা ভালো বোঝেন কর্মচারী কি জিনিস। কর্মচারী আহমাদ জি, হ্যাঁ বেশ, তুই ভালো রে, কুরবানি আসুক তোকে আমি দুটো জামা দেবো, নতুন জামা দেবো। খালেদ নেই, খালেদ নেই, খালেদ নেই। কিছুক্ষণ পরে এসে বলছে, স্যার আপনি আমাকে ডাকছিলেন? খালেদ তোকে দিয়ে হবে না রে, তুই চলে যা। তো কর্মচারীকে খুব প্রস্তুত থাকতে হয়, বিশ্বস্ত এবং শক্তিশালী, ওটা আল্লাহ বলছে। কর্মচারীকে কেমন হতে হবে? বিশ্বস্ত, শক্তিশালী। প্রমাণ মনে আছে? প্রমাণ ওই যে মুসা আলাইহিস সালাম পানি পান করালেন দুইটা মেয়ের, তখন মেয়ে দুটো বলল আর আব্বাকে, আব্বা লোকটাকে কাজে নেন, লোকটা শক্তিশালী বিশ্বস্ত, কাজে নেন আব্বা। যাকে কাজে নেবেন কর্মচারী, তাকে কি হতে হবে? বিশ্বস্ত, নাহলে সব টাকা নিয়ে পালিয়ে যাবে। তাকে হতে হবে শক্তিশালী। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করো না। দোষ ত্রুটি অন্বেষণ করা, উদ্ঘাটন করা হারাম। চিরদিনের জন্য মহাপাপের কাজ হলো মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করা।
সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের আজকে একটা ঘটনা শোনাই, যাতে আল্লাহর নবী মুখে বলেছেন দোষ ত্রুটি ঢেকে রাখতে এবং নিজে কত চেষ্টা চালিয়েছেন। মুখে যা বলেছেন সেটা বলবো ইনশাআল্লাহ, চেষ্টা যা করেছেন সেটা বলছি, আপনি দেখেন। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জা মাইজ ইবনে মালিক ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াকালা তাহিরনি ইয়া রাসূলুল্লাহ। মাইজ ইবনে মালিক একটা লোক, মালিকের বাড়ি থাকতে অশ্লীল কাজে লিপ্ত হয়। মালিক হজ্জাল বলেন, মাইজ ইবনে মালিক, তুমি তোমার ঘটনা রাসূলের কাছে গিয়ে বলো, দেখো তো তিনি কি বলেন। মালিকের পরামর্শে মাইজ ইবনে মালিক এসে বলছেন, আল্লাহর নবী তাহেরনি, আমাকে পবিত্র করেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন না কেন তোমাকে পবিত্র করব? তিনি বললেন, ইরজে, বাড়ি ফিরে যাও, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ নিকটে ক্ষমা চাও, তুব ইলাইহি, তওবা করো। বাক্য প্রমাণ করছে লোকটা মহাপাপ করেছে, নইলে কেন বলবেন ক্ষমা চাও, তওবা করো, ফিরে যাও, ক্ষমা চাও, তওবা করো। তওবা তো বড় পাপের জন্য হয়, উনি তো জিজ্ঞাসা করছেন না কেন। ফারাজা গায়রা বাইদিন, একটু গিয়ে আবার ফিরে এসে বলছেন, তাহের নিয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল আমাকে পবিত্র করেন। তখন আল্লাহ রসুল বলছেন, ইরজে, বাড়ি ফিরে যাও, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ নিকটে ক্ষমা চাও, অতুব ইলাইহি, তুমি তওবা করো, পাপ ক্ষমা হয়ে যাবে। লোকটা চলে গেল, একটু গিয়ে আবার ফিরে এসে বলছে, তাহের নিয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল আমাকে পবিত্র করেন। তখন আল্লাহ রসুল বললেন, তুমি ফিরে যাও, ক্ষমা চাও, তওবা করো। লোকটা চলে গেল, আবার ফিরে এসেছে, চতুর্থবার এবার হচ্ছে। যখন চতুর্থবার এসেছে তখন আল্লাহ রসুল বলছেন, আবেহি জনুন, ও কি পাগল? আমি তো তাকে চলে যেতে বলছি, যায় না কেন? সে কি আমার কথা বুঝে না? আমি তো তাকে চলে যেতে বলছি, বলছি যে তুমি যাও, ক্ষমা চাও, তওবা করো, পাপ ক্ষমা হয়ে যাবে। কালু লাইসাবে মাজনুন, সাহাবীগণ বলেন, জি না, আল্লাহ রসুল তো পাগল নয়। কই আল্লাহ রসুল তো একবারও বলছেন না কেন কেন তোমাকে পবিত্র করব? ঘটনা কিন্তু বুঝতে পারছেন। বলছেন ও কি পাগল? তো সাহাবীগণ বলেন, জি না, পাগল নয়। তখন আল্লাহ রসুল বলছেন, আর সারেবা খামরান, ও কি মদ পান করেছে তাই সে আমার কথা বুঝে না? আমি তাকে চলে যেতে বলছি, যায় না কেন? ও কি মদ খেয়েছে তাই তার মস্তিষ্ক বিকৃত হয়েছে, সে আমার কথা বুঝে না। ফাকামা রাজুলুন ফাস্তান কাও, একটা লোক দাঁড়ালো, তার মুখে নাক লাগিয়ে মুখটা সঙ্গে দেখে বলল, আল্লাহ রসুল, মা সারেবা খামরান, এ তো মদ পান করেনি, তাহলে এ পাগল নয়, এ মদ পান করেনি, এ ভালো। এখন আল্লাহ রসুল বলছেন, আর জানাইতা, তুমি জেনা করেছো?
তখন তিনি যা বলার বললেন, মানে হ্যাঁ। তখন আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, একে নিয়ে যাও, মাঠে নিয়ে গিয়ে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলো, যেটা শাস্তি সেটা তিনি করতে বললেন। ঘটনা শেষ। এখানে কথা আর একটু আছে। এই ছেলে, কোনো কাজে ব্যস্ত থাকো না, এক খেলে চেয়ে থাকবা। সম্মানিত দিনী ভাই বোন যারা আছেন, দয়া করে কোনো কাজে ব্যস্ত থাকবেন না, কথা শেষ হয়নি। অনেক দিন পরে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তায় আসছেন, আর এই মাইজ ইবনে মালিকের মালিক হুজ্জাল রাস্তা দিয়ে যাচ্ছেন, মুখামুখি দেখা। কথা বুঝতে না পারলে আবার বলি, যাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলা হলো ইনি সাহাবী, এনার নাম হচ্ছে মাইজ ইবনে মালিক। ইনি একটা বাড়িতে কাজ করতেন, মালিকের নাম হুজ্জাল বা হাজ্জাল। তো এই হুজ্জাল ঘটনাটা জেনে নেয়, তার স্ত্রীর সাথে অথবা তার কাজের মেয়ের সাথে ঘটনাটা ঘটে। তো হুজ্জাল জেনে নিয়ে বলেন যে ইনি খুব ভদ্র মানুষ মাইজ ইবনে মালিক, তো উনি মালিকও খুব দুর্বল তার উপরে। তখন উনি বললেন, দেখো মাইজ ইবনে মালিক, ঘটনা যখন ঘটেই গেছে তো তুমি একটু রাসূলের কাছে যাও, একটু পরামর্শ নেও। তো এখন রাসূলের কাছে গিয়ে সরাসরি বলছেন আমাকে পবিত্র করেন। তো আল্লাহ রাসূল তো ঘুরালেন, একবার ঘুরালেন, দুইবার ঘুরালেন, তিনবার ঘুরালেন, চারবার ঘুরালেন, পঞ্চমবারে বললেন যে ও কি পাগল? না। ষষ্ঠবারে বললেন ও কি মদ খেয়েছে? না। তখন আল্লাহ রসুল বললেন তুমি অশ্লীল কাজ করেছো? জি। তখন আল্লাহ রসুল বললেন ঠিক আছে, তোমরা একে ইট পাথর দিয়ে মেরে ফেলে দাও। তো ইট পাথর দিয়ে মেরে ফেলা হলো, ঘটনা শেষ। অনেকদিন পরে তার মালিক আর রাসূলের মুখামুখি দেখা। তখন আল্লাহ রসুল বলছেন, ও হুসাল্লাহ সাতারতা খাবারা মাইজ ইবনে মালিক লাকুনতা খায়রান কাসীর, তুমি যদি মাইজ ইবনে মালিকের ঘটনাটা ঢেকে রাখতে কত চেষ্টা করেছে, আমি যদি বোঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা। তাহলে আপনি দল সংগঠন করে কি করবেন? মানুষের বদনাম করে নির্বাচন করে কি করতে চাচ্ছেন আপনি? ভিক্ষা করে খান। ভিক্ষা করে খাবো কেন আব্দুর রাজ্জাক সাহেব? ভিক্ষা করবো কেন? মানুষের বাড়িতে কাজ করে খাবো। আমিও তোমাকে পুরুষ হতে বলছি, ভিক্ষা করে খাবো কেন? মানুষের বাড়িতে কাজ করে খাবো। আরে কাজ করে খাবো কেন? চকলেটের ব্যবসা করব, সবচেয়ে কম টাকার ব্যবসা। 5 বছর চকলেটের ব্যবসা করব, তারপর কলার করব, তারপর কাপড়ের করব, তারপর বিদেশ থেকে জিনিস নিয়ে আসবো, কোটি কোটি টাকার মালিক হব 30 বছর পরে। এইটা পথ। ব্যবসা দিয়েই সহজ সম্ভব, ব্যবসা দিয়েই অসহায় মানুষের পাশে দাঁড়ানো যায়। আর আল্লাহকে বলবেন, আরে ব্যবসা করছি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, ব্যবসা দিয়ে জান্নাত কিনে নেবো এই জন্য। হজ করলে জান্নাত পাওয়া যায় কিনা যায় না, সলাত আদায় করলে জান্নাত পাওয়া যায় কিনা যায় না।
রামাজান মাসে সিয়াম পালন করলে জান্নাত পাওয়া যায় কিনা যায় না। তাসবিহ তাহলিল জিকির আজকার করলে জান্নাত পাওয়া যায় কিনা যায় না। কোরআন তেলাওয়াত করলে জান্নাত পাওয়া যায় কিনা যায় না। জান্নাত কেনার একটাই পথ হলো দান। আমি অসহায় মানুষকে দান করেছি, আমি জান্নাত কিনে নিয়েছি। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, আমি তোমার জান এবং মালের বিনিময়ে জান্নাত বিক্রি করে দিলাম, যাও। তা বলেন আল্লাহ, তাই বলেন নবী। আমি এই জন্য ব্যবসা করি, আমি কোটি টাকার মালিক হয়ে সরকারকে উঠাবো আর বসাবো এই জন্য আমি টাকা ইনকাম করিনি। আমার টাকা ব্যবহার হবে অসহায় মানুষের জন্য, এই জন্য ব্যবসা করি। মেয়েকে 350 550 টাকা দিয়ে চকলেট খাওয়াবো, আইসক্রিম খাওয়াবো এই জন্য নয়। জীবিকা নির্বাহ করবো মধ্যম পন্থায়। যেদিন সামান্য টাকার মালিক ছিলাম সেই দিনও খরচ হবে মধ্যম পন্থায়। আজকে বিত্তশালী হয়েছে, আজকেও খরচ হবে মধ্যম পন্থায়। তবে ওই ব্যাখ্যাই ঠিক, হুজুর যে কথাই বলুক, কোন ব্যাখ্যা? আপনি পাবনা শহরে সবচেয়ে বেশি টাকা পয়সাওয়ালা মানুষ, ধনী মানুষ। পাবনা শহরে একটা নদীর মাছ এসেছে যেটা 1500 টাকা কেজি, 20 কেজি ওজনের মাছ। এটা তো কেউ কিনবে না যদি আপনি না কিনেন তাহলে। সন্ধ্যার সময় লোকটার মাছটা নষ্ট হবে। এখন আপনি যদি না কিনেন তাহলে আপনি কৃপণ, এই কথাই ঠিক। বোঝা গেল না? কথার কি অস্পষ্টতা আসছে? তো এখন এই মাছটা কে কিনবে? আপনাকে কিনতে হবে। আপনি পুঁটির মাছ কিনবেন কেন? কিনেন, তবে এই অবস্থাতে আপনাকে এটা কিনতে হবে, নইলে বাজার অকেজো হবে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখার কেমন চেষ্টা করেছে, বিষয়টি আপনার কাছে স্পষ্ট হয়েছে বলে আমি অনুমান করছি। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখার জন্য বলছেন, তিনি বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কেউ যদি মানুষের দোষ দুনিয়াতে ঢেকে রাখে, আল্লাহ দুনিয়াতে এবং বিচারের মাঠে তার দোষ ত্রুটির কথা ঢেকে রাখবেন। এবার বিচারের মাঠে এদিকে দেখেন, একটা লোককে আল্লাহ পাশে নিয়ে আসবেন, নিয়ে এসে তাকে আড় করে, পাশে নিয়ে এসে আড় করে তার পাপ আর নেকির খাতা তার সামনে ধরে বলবেন, দেখো তো এগুলো কি তোমার পাপ, দেখো তো। তখন বলে, জি হ্যাঁ, এগুলি আমার পাপ। তো তুমি কি মনে করছো যে আমার ফেরেশতারা অন্যায়ভাবে লিখে দিয়েছে? জি না, সেটা আমি মনে করি না। তুমি কি আমাকে কিছু বলতে চাও? জি না, আমি কিছু বলতে চাই না। শোনো, মানুষ হিসেবে তুমি দুনিয়াতে মানুষের দোষ ঢেকে রেখেছিলে, আমি আল্লাহ তোমার দোষ ঢেকে রাখতে পারি না? পারি। যাও, তোমার বিচার হবে না, মাফ করে দিলাম, যাও।
এ হলো যে দোষ ঢেকে রাখে তার ফলাফল। এবার বলেন সাংবাদিক, আপনার কি হবে? এবার বলো যুবক, তোমার কি হবে? তুমি যে দিন রাত মানুষের বদনাম করে বেড়াচ্ছ, তোমাকে এ কাজ কে দিয়েছে? একটা সিগারেটের জন্য দিন রাত এভাবে সারা রাত বসে আড্ডা পিটো। এশার সালাতের পরে কথা বলা হারাম। জরুরি রাষ্ট্রীয় পর্যায়ের কথা ছাড়া, ছেলে মেয়ের পারিবারিক জরুরি কথা ছাড়া এশার সালাতের পরে কোনো কথা হবে না। একরাহুল কালামা বাদালে শায়, একরাহুল নাওমা কাবলালে শায়। আল্লাহ রাসূল এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। আল্লাহ রাসূল এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। বলো তুমি কোন লজ্জায়, তুমি নাকি মাস্টার ডিগ্রি পাস, এ কথা আমি বলিনি, তোমার বাপে বলছে। তুমি নাকি ইন্টার পাস করেছো, এ কথা আমি বলিনি, তোমার বাপে বলছে। তো তোমার বাপে যে বলছে, তো তুমি কেন রাত 12টা এখানে আড্ডা পিটো? কেন আড্ডা পিটো? এখানে আর একজনের বদনাম করো কেন? তুমি কয় টাকার মালিক? ও তোমাকে কয় টাকা দিয়েছে? বুকে সাহস নিয়ে পাঁচটা চারটা কাজ করিও। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। জান্নাত হবে ইনশাআল্লাহ, জান্নাত হবে। জান্নাতের পথ সহজ আছে। মহিলাদের জন্য তো একেবারেই সহজ, ওদের জন্য আল্লাহ রাসূল জান্নাতকে একবারে সহজ করে দিয়েছেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগুক আর মিঠা লাগুক। আব্দুর রাজ্জাক সাহেব, এই কথাই তো আপনার সহ্য করতে পারি না। তিতা লাগুক আর মিঠা লাগুক, আপনি এই কথা বলছেন কেন? আমি কি বলতে পারি? আল্লাহ রাসূল বলছেন যে স্বামীকে মেনে চলতে হবে। চার, জেনায় লিপ্ত হলো না, তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা। জেনা যদি হয়ে গিয়েই থাকে তাহলে তওবা করো, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া। জেনা যদি বন্ধ ঘোষণা করো তাহলে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকতে পাবা, দুশ্চিন্তার কিছু নেই। চারটে, এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা। আব্দুর রাজ্জাক সাহেব একটু কথা বলেন। হ্যাঁ বলেন, কি বলবো? আমার স্বামীর মুখ এত খারাপ, এত খারাপ, তার মুখের দিকে আমি তাকাতেই পারি না, তাকে আমাকে এত ঘৃণা লাগে। তো আমি পানি চাই যখন তখন আমি মেয়েকে বলি যে তোর আব্বাকে পানি দিয়ে, বৌমাকে বলি যে তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো। কেউ যদি না থাকে আমার কাছে যদি পানির কথা বলে, তাহলে এক গ্লাস পানি নিয়ে সামনে এভাবে ঠ্যাকস করে রেখে আমি চলে যাই, আমি সহ্য করতে পারি না। সহজ পথ, আমার পরামর্শই সুন্দর। যতই তিতা লাগুক আপনি মেনে চলেন, ভালো হবে।
ছেলে মেয়ে হয়েছে, সংসার এভাবেই করেন। দুইটা কাজ করিয়েন না, প্রতিবাদ করবেন না জীবনে স্বামীর সামনে। হ্যাঁ, তুমি এটা বললে কেন, তোমার বোন এটা বললো কেন, তোমার ভাই এটা বললো কেন, বাস প্রতিবাদ বন্ধ। আর অভিমান করবেন না। অভিমান, এই মেয়ে কথা বলছো কেন, অভিমান করবেন না। আপনি মহিলা মানুষ, অভিমান নেই। অভিমান কি? দিনাজপুরের স্বপ্নপুরীতে কত গেল পাবনার লোকেরা, এখনো তো তুই আমাকে নিয়ে গেলে না। আর আমরা শহরে বসবাস করি, কি যে তুমি আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য শুনলে, একদিন ঈদ বকরাদের নতুন কাপড় কিনলে না। এটা হলো অভিমান। একবার যদি অভিমান করেন, দুইবার যদি অভিমান করেন, সারা রাত খালি শয়তান ঠেলে নিয়ে বেড়াবে। এই অভিমান মানেনি, ওই অভিমান শোনেনি, ওই অভিমান শোনেনি, তোর স্বামী কিছুই শোনে না, তুই তালাক, ওর সংসার করিস না, সংসার করিস না, সংসার করতে হবে না। এগুলো কে বলে বলেন তো দেখি? শয়তান বলে। সকালবেলাতে তখন এ বলে, মহিলা তোমার সংসার করবো না, তুমি তালাক দিয়ে দাও।